আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়টির ৭৯ পৃষ্ঠার অনুশীলনী কাজটি নিয়ে আলোচনা করব। আর এই অনুশীলনী কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অনুশীলনী কাজটিতে বলা হচ্ছে প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা এই অধ্যায়টিতে প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে জেনেছ। এরপরে বলা হয়েছে উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে উপরের পাঠের আলোকে প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি পূরণ করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই অনুশীলনী কাজটির জন্য একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিকে তোমাদেরকে পূরণ করতে হবে। তোমাদেরকে এখানে বলা হয়েছে প্রথমেই মিশর, এরপরে বলা হয়েছে স্পার্টা, এরপরে বলা হয়েছে অ্যাথেন্স। এই তিনটি স্থানে মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া সমাধানটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে মিশর, স্পার্টা, অ্যাথেন্স এই তিনটি স্থানে মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো দিয়ে এই ছকটিকে পূরণ করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য ৭৯ পৃষ্ঠার অনুশীলনী কাজটির সমাধানটিকে করে নিয়েছি। এখানে তোমাদেরকে বলা হয়েছিল মিশর, স্পার্টা, অ্যাথেন্স এই তিনটি স্থানে মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটিকে পূরণ করতে হবে। আমরা এখানে প্রথমে দেখে নিই মিশরের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি। এখানে প্রথমটি হচ্ছে মিশরের রাজাদের উপাধি ছিল ফারাও বা ফেরাউন। এরপরে ২ নম্বরে হচ্ছে মিশরের ফারাওগণ ছিলেন বিপুল সম্পদ ও সামরিক ক্ষমতার অধিকারী। ৩ নম্বরে হচ্ছে ফারাওগণ নিজেদের সূর্যদেবতা রে এর পুত্র বলে মনে করতেন। ৪ নম্বরে হচ্ছে ফারাওগণ ছিলেন রাজ্যের সকল সম্পদ এবং সকল মানুষের প্রাণের মালিক। ৫ নম্বরে হচ্ছে মিশরীয়রা মৃতদেহের সাথে মূল্যবান পাথর, স্বর্ণ, রৌপ্য দিয়ে দিত। এরপরে আমরা দেখে নিই স্পার্টার মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী। এখানে প্রথমটি হচ্ছে স্পার্টা নগরী ছিল একটি সামরিক রাষ্ট্র। ২ নম্বরে হচ্ছে স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক। ৩ নম্বরে হচ্ছে রাজা ছিলেন সকল ক্ষমতার অধিকারী। এরপর ৪ নম্বরে হচ্ছে রাষ্ট্রের প্রজারা রাজার সকল আদেশ আইনের মতো মানতে বাধ্য ছিলেন। ৫ নম্বরে হচ্ছে রাজা ছিলেন অনেক বেশি বর্বর ও পশ্চাৎপদ এবং যুদ্ধবাজ।
এরপর আমরা দেখে নিই অ্যাথেন্সের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি। প্রথমটি হচ্ছে অ্যাথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। ২ নম্বরে হচ্ছে অ্যাথেন্সের শাসন ব্যবস্থা ছিল মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা। এরপরে ৩ নম্বরে হচ্ছে অ্যাথেন্সই প্রথম রাজ্য পরিচালনা এবং আইন প্রণয়নের কাজে সাধারণ মানুষের অংশগ্রহণ শুরু হয়। ৪ নম্বরে হচ্ছে সাধারণ মানুষ, কৃষক, বণিক, শ্রমিকদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হয়। ৫ নম্বরে হচ্ছে নাগরিকগণ যে কোনো নাগরিক রাষ্ট্রের আইন নীতি সংক্রান্ত বিষয়ে মতামত পেশ করতে পারত। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো। তোমরা আমার দেওয়া এই সমাধানগুলোকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের বইয়ের পাঠের আলোকে এই তিনটি স্থানে মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো দিয়ে এই ছকটিকে পূরণ করে নেবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।